অথ ঝালমুড়ি। ভারতের মতো মিশ্র সংস্কৃতির দেশে সমস্ত ক্ষেত্রে বিচিত্রতার নিদর্শন মেলে। উৎসব পোশাকে যেমন বৈচিত্র্য দেখা যায়, তেমনি সুবিশাল বৈচিত্র্য রয়েছে ভারতের খাদ্যে। বিভিন্ন প্রকারের খাবারের সন্ধান মেলে এই ভারতবর্ষে। স্থানভেদে এই প্রকারভেদ হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে কলকাতা শহর। এই কলকাতা শহরে এত রকমের খাবারের সম্ভার পাওয়া যায় যে তা মাঝে মাঝে অবাক করে দেয়। বড় বড় রেস্টুরেন্টের পাশাপাশি কলকাতার সব থেকে বড় আকর্ষণ হলো কলকাতার StreetFood. এই স্ট্রিট ফুডের মধ্যে রয়েছে হাজারো খাবার। ফাস্ট ফুডের লিস্টে নাম রয়েছে অনেক কিছুর, কি নেই সেখানে? ফুচকাই হোক কি ঝালমুড়ি অথবা রোল, চাউমিন, মোমো বা bhelpuri, egg roll, chicken roll, fish fry, তেলে ভাজা, বিভিন্ন ধরনের চপ, মোগলাই, সব কিছু রয়েছে কলকাতা স্ট্রিট ফুডের তালিকায়। কলকাতায় তাই বাইরের থেকে যারাই আসে তাদের কাছেই বিশেষ আকর্ষণ হলো কলকাতার খাবার। কলকাতার নানা ঐতিহাসিক স্থানের দর্শন করার পাশাপাশি কলকাতার StreetFood টেস্ট করাও একটা অত্যাবশ্যকীয় কাজ। তবে বাইরের মানুষ বলতে যে কেবল পশ্চিমবঙ্গের বাইরের মানুষের কথা বলা হচ্ছে সেটা নয়, ভারতের বাইরের মানুষদের কাছেও কলকাতা ও কলকাতা StreetFood একটি বিশেষ আকর্ষণের ব্যাপার। আর এই স্ট্রিট ফুডের হাজারো সম্ভারের মধ্যে অন্যতম হলো ঝালমুড়ি বা মশলা মুড়ি। এই ঝালমুড়ি যেমন কলকাতার StreetFood হিসেবে খুব জনপ্রিয়, তেমনি বাঙালির আড্ডার সাথে ঝালমুড়ি ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। শুধু আড্ডাই নয়, চায়ের অন্যতম দোসর হলো মুড়ি। রাস্তাঘাটে, অফিস ফিরতি পথে বা কলেজ ফিরতি পথে ঝালমুড়ি হলো একটি জনপ্রিয় খাবার। Office, college, school, rail station, bus স্টেশনের বাইরে দেখা যায় ঝালমুড়িওয়ালাদের। এসব জায়গায় ঝালমুড়ি আরও বেশি বিক্রি হয়ে থাকে। মূলত মুড়ির সাথে সর্ষের তেল, মশলা, চানাচুর, সেদ্ধ আলু, শসা, পেঁয়াজ, আচার, কাসুন্দি, লঙ্কা, লেবুর রস, এইসব একটা টিনের কৌটোয় মাখিয়ে তৈরি হয় ঝালমুড়ি। অনেকে আবার এর সাথে আরও অনেক কিছু মেশায়, যেমন সেদ্ধ ছোলা, কড়াই, বাদাম। সবশেষে ওপরে দেওয়া থাকে একটা নারকোলের টুকরো। আর এই ঝালমুড়ি মাখিয়ে পরিবেশন করা হয় কাগজের ঠোঙা বা পাকানো কাগজের চোঙায়। এই কাগজ থেকে প্রথমে ঝালমুড়ি হাতে ঢালা হয়, তারপর মুখে পুরে দেওয়া হয়। ঝালমুড়ি কখনোই চামচ দিয়ে খাওয়া হয় না। ব্রিটিশ শেফ অ্যাঙ্গাস সেনন ভারতে এসে নানা জায়গার খাবার টেস্ট করেন। তার মধ্যে কলকাতার ডানলপের কাছে ঝালমুড়ি খেয়ে তিনি এই খাবারের প্রেমে পড়ে যান। এমনকি ঝালমুড়ি বানানোর পদ্ধতি নিয়ে একটি শর্ট ফিল্ম বানানোর পরিকল্পনা করে থাকেন এই ব্যক্তি।
এরপর তিনি নিজের দেশে ফিরে যান। সেখানে গিয়েও তিনি কলকাতার ঝালমুড়িকে ভুলে যাননি। তিনি সেখানে গিয়ে তার নিজের একটি ঝালমুড়ির দোকান খোলেন, নাম দেন এভরিবডি লাভ ঝালমুড়ি এক্সপ্রেস। তিনি তার ওয়েবসাইটে লিখেছেন, লন্ডনবাসীরা এই ঝালমুড়ি অত্যন্ত পছন্দ করেন। ঠিক কলকাতার ঝালমুড়ি বিক্রেতাদের মতোই সমস্ত উপাদান দিয়েই তার দোকান সাজিয়েছেন অ্যাঙ্গাস, যা পথ চলতি লন্ডনবাসীকে খুবই আকর্ষণ করে। ইতিহাসবিদ পৃথা সেন বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ শাসিত ভারতবর্ষের কলকাতা StreetFood হিসেবে প্রথম জনপ্রিয় হয়ে ওঠে এই ঝালমুড়ি। সেই সময় বিহার, উত্তরপ্রদেশ থেকে প্রচুর শ্রমিকরা কলকাতায় আসত এবং মুড়ি ছিল তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ খাদ্য। ব্রিটিশ সৈন্য বাঙালি বাবুদের কাছেও ঝালমুড়ি ছিল খুব পছন্দের খাবার। বর্তমানে দিল্লি, মুম্বাই সব স্থানেই ঝালমুড়ি খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আপনাদের পছন্দের ঝালমুড়ির কথা আমাদের জানান না কমেন্টসে।